Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা ঘরোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কম বেশি সবাই কিন্তু বানাতে পারে, কিন্তু কি বলো তো, বিভিন্ন হাতের রান্না বিভিন্ন রকমের কিন্তু হয়। তো আজকে যখন রান্নাটা করলাম ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সম্পূর্ণ দেখো ভিডিওটা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাকের তরকারি। এর জন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতো পুঁই শাকটা নিয়েছি আর পাঁচশো গ্রামের মতো আছে মিষ্টি কুমড়ো। দুটো বেগুন নিয়েছি আর নিয়েছি আস্ত একটা মাছের মাথা। মাছের মাথাটা আমি চার পিস করে কাটিয়ে নিয়ে এসেছি। এখানে দেখো সবজিগুলো কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই কেটে নিতে পারো সবজিগুলো। তো কুমড়োটা আমি একটু বড় বড় রেখেছি, কারণ কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর বেগুনগুলো দেখো এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে কিন্তু দুটো মাঝারি সাইজের আলুও দিয়েছি। এরপর শাকটাও খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে মাছের মাথাটা লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর দেখো রান্নাতে চলে এলাম। তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করার পর বেগুনগুলো প্রথমে ভেজে নেব। প্রথমে বেগুনটা ভেজে নিলে কি হবে, বেগুনগুলো ঘাঁটা হয়ে যাবে না। অনেক সময় কি হয়, তরকারিতে বেগুন দেওয়ার সাথে সাথে বেগুনটা একদমই ঘাঁটা হয়ে যায়। তো এভাবে হালকা একটু ভেজে তুলে রাখলে শেষে অ্যাড করলে বেগুনটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো বেগুনগুলো দেখো একটু লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আমি এখানে পাঁচ চামচের মতো তেল দিয়েছিলাম, আর তেল দেবো না, এই তেলে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তো এবার মাছের মাথাটা ভেজে নেব। তাই এক এক করে মাছের মাথাটা দিয়ে দিলাম। তো মাছের মাথাটা বড় হাতে অনেক কিন্তু তেল বেরোবে এর থেকে। তো এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। তোমরা চাইলে ছোট ছোট করে কেটেও কিন্তু এখানে ইউজ করতে পারো, তাতে কি হবে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। বা খুন্তির সাহায্যে এভাবে তোমরা ভেঙেও নিতে পারো। যেদিকগুলো ভালো করে ভাজা যাচ্ছিল না, আমি একটুখানি খুন্তির সাহায্যে কেটে নিলাম যাতে ভালো করে ভাজা হয়। তো মাছগুলো দেখো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু আঁশটে গন্ধ ছাড়বে। অন্য একটা পাত্রে এখন তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতে দেখো অনেকটা কিন্তু তেল আছে, আর কিন্তু তেল দেব না।
ফোড়নের জন্য রেখেছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা এক চামচের মতো দিয়েছি। গোটা মশলাগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে যখন ট্রান্সপারেন্ট একটা ব্যাপার আসবে তখন আমি দিয়ে দেব এখানে রসুন কুচি। রসুনটা আমি কুচি করে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে থেতো করেও নিতে পারো। তো রসুন পেঁয়াজ পুঁই শাকের ভাজা হয়ে যাবে লাল লাল করে, তখন এবার পুঁই শাকের ডাঁটা আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই প্রথমে ভেজে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
একটু যখন ডাঁটা ও আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমে
বেশিক্ষণ না, পাঁচ থেকে ছ মিনিট একটুখানি ভালো করে ভেজে নেব। আর আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি এই সময়। দিয়ে দিলাম লবণ আর অল্প একটু হলুদ, শুধুমাত্র ভাজার জন্যই দিলাম, পরে আবার অ্যাড করব। এরপর দেখো ছ মিনিটের মতো হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে আলুগুলো। তো এখন আমি কুমড়োটা অ্যাড করে দিচ্ছি। কুমড়োর যে এক্সট্রা জল, সেই জলটা কিন্তু যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ এভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন আমি আঁচটাকে হাইতে রেখেছি, হাইতে রেখে একটু ভালো করে ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চামচের মতো আদা অ্যাড করে দিলাম, আদাটা পেস্ট করা রয়েছে। আর দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। যেহেতু আগে হলুদ দিয়েছিলাম তাই হলুদটা খুবই অল্প পরিমাণ দেব। এরপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। যেহেতু যেহেতু কাঁচা মশলা মাঝে অ্যাড করা হয়েছে তাই মশলাটাকে যত ভালো করে ভাজা হবে তরকারি টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তাই মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে সব সবজির সাথে। যখন দেখবে কুমড়োগুলোর সাথে খুব ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে, একদম চকচকে ব্যাপার এসে গেছে একটা, মানে তেল ছেড়ে আসছে, তখন এবার শাকগুলো দিয়ে দিতে হবে। আট থেকে দশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর দেখো শাকগুলো সব দিয়ে দিয়েছি আমি। এরপর আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের মতো। তাতে কি হবে, শাকটা একটু নরম হয়ে যাবে এবং শাক থেকে অনেকটাই জল বেরোবে। এতে এক্সট্রা আর জল দেওয়ার কোনো দরকার নেই। শাকের জলেই কিন্তু সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখো শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। তো সবজি যেহেতু এখনও সেদ্ধ হয়নি, তাই আমি দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে আরও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আলু কুমড়ো খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে আর শাকটা থেকে অনেকটাই কিন্তু জল আসছে। তো এই জলটা কিন্তু পুরোটা শুকনো করে নিতে হবে। এবার যে বেগুনটা ভেজে রেখেছিলাম বেগুনটা উপর থেকে দিয়ে দিলাম আর মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম। আঁচটাকে কমিয়ে রেখে আরও দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এখানে একটু চিনি অ্যাড করে দিলাম। কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলে মাছগুলো একটু নরম হয়ে যাবে আর এই যে খুন্তির সাহায্যে এরকম ম্যাশ করতেও সুবিধে হবে। তো মাছের মাথাগুলো ম্যাশ করে দিলাম, তার সাথে একটু আলু কুমড়ো ম্যাশ করে দিলাম যাতে তরকারিটা একটু মাখা মাখা লাগে। তো দেখো রান্নাটা একদম হয়ে এসছে, জলটাও শুকনো হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।